আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শফিক আহমেদ সজীব, আমার অত্যন্ত কাছের, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের প্রেস ক্লাবের দায়িত্বে আছেন যিনি জাহিদুল করিম কচি ভাই, আমাদের এই মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহনওয়াজ ভাই এবং আমাদের অন্যান্য সাংবাদিক ভাইরা এবং টিভি জার্নালিস্ট এসোসিয়েশনের সাথে যুক্ত আমার অত্যন্ত প্রিয় সাংবাদিক ভাইরা, যাদের সাথে আমার অনেকদিন ধরে সম্পর্ক। প্রথমত আমি আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি। আমি মনে করি যে আপনাদের যে কোনো রাজনৈতিক সমাবেশ হোক আর ইভেন যে কোনো অ্যাসাইনমেন্ট হোক, আপনারা সবচেয়ে বেশি সাহসিকতা এবং রিস্কের মধ্যে থাকেন। কারণ রুমে বসে লেখা খুব সহজ, কিন্তু এটাকে প্র্যাকটিক্যালি স্পটে গিয়ে ধারণ করে সেটাকে মিডিয়াতে নিয়ে আসা আসলে দুরূহ, খুব কঠিন। এটা আমি নিজেই দেখেছি। অনেক সময় ভূমিধস হয়, অনেক সময় ঘূর্ণিঝড় হয়, অনেক সময় ঝড় বৃষ্টি হয়, জলাবদ্ধতা হয়, কিন্তু আপনাকে সে জায়গায় যেতে হচ্ছে। এই জলাবদ্ধতার মধ্যে হয়তোবা বিভিন্ন ইলেকট্রিসিটির আর্থিং এর কারণে গিয়েও অনেকে মৃত্যুবরণ করে, কিন্তু সেটাকে আপনারা ওই রিস্কটাকে আপনারা কাঁধে নিয়ে আপনারা যাচ্ছেন। ল্যান্ডস্লাইডে আপনি নিজেও আপনার সমস্যা হতে পারে, ইভেন ঝড় বৃষ্টির তুফানের মধ্যে আপনারা কাজ করছেন, কাজে একটা বিশাল রিস্কের মধ্যে আপনারা কাজ করছেন। তো এই অবস্থায় আমি মনে করি আপনারা অনেক বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় থেকে কাজ করছেন। আমরা আসলে যারা রাজনীতিবিদ অনেক সময় আপনাদের সাথে ভালো ব্যবহার করতে পারি না, অনেক সময় দেখেছি যখন আমাদের কর্মীরা আপনাদের সাথে মিসবিহেভ করে, সেটাকে আপনারা পেশাদারিত্বের স্বার্থে কিন্তু অনেক সময় আপনারা এড়িয়ে যান। আমি দেখেছি আপনারা এড়িয়ে যান, একদম না পারতে আপনারা নেতাদের বলেন ভাই এরা তো সমস্যা করছে। তো কাজে আমি মনে করি আপনারা আজকে যে সাংবাদিকতার জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আপনার সবচেয়ে বেশি অবদান আপনাদের, এটা একদম অনস্বীকার্য।
আর আজকে আমি মনে করি মহান রব্বুল আলামিনের অসীম রহমতে আমি আজকে যে দায়িত্ব নিয়েছি, সেটা 2021 সালে যখন আমি নির্বাচন করেছি, তারা যে কারচুপি করেছে, আমি দেখেছি আপনারা সমস্ত সাংবাদিকরা এই চিত্রগুলো কিন্তু আপনারা তুলে ধরেছেন। আমি অনেক সময় চ্যানেল আইয়ের ওই সুমা মেয়েটা অনেকের জন্য বিরক্তকর হলেও সে যখন আমাকে টক শোতে নিয়ে আসে, তখন যখন আমি তারে বলি যে আপনি তো নিজেই দেখেছেন আমার এজেন্টগুলোকে মেরে বের করে দিয়েছে বিএড কলেজে, আপনি সেটা ধারণ করেছেন, সাথে সাথে আর উনি আমাকে আর প্রশ্ন বাণিজ্য করে না, উনি বলেন আমি দেখেছি। তো যাই হোক, ওনারা দেখেছেন এবং ওরা ধারণ করেছেন এবং প্রচার করেছেন। প্রচার নাও করতে পারতো, কিন্তু লাইভ প্রচার করেছে যে এরা কারচুপি করছে। এখানে হচ্ছে সাংবাদিকতার একটা মাহাত্ম্য, যে আমি এটা ধারণ করেছি, আমি এটা প্রচার করছি। আইদার এটা ধরেন আমার ক্ষেত্রে হোক, আরেকজনের ক্ষেত্রে হোক। তবে আমার ক্ষেত্রে আমি দেখেছি আপনারা যথেষ্ট সাপোর্ট আমাকে দিচ্ছেন। যখনই আমি ডেকেছি আপনারা এসেছেন, আপনারা সাপোর্ট দিয়েছেন। আমি যেদিন রায় পেয়েছি, আমার চাইতে আপনারা খুব উৎফুল্ল ছিলেন, আমি দেখেছি, এবং আপনারা এটা ধারণ করেছেন এবং সবচেয়ে বেশি প্রচার করেছেন সমস্ত মিডিয়ায়। কাজে আমি আপনাদের এই অবদান আমি ভুলতে পারবো না, আপনাদের প্রতি আমি অসম্ভব কৃতজ্ঞ। কাজে আপনারা যে কথাগুলো আমাকে বলেছেন যে একটা রুমের ব্যাপারে আপনারা ওই লালদিঘিতে একটা রুমের কথা বলেছেন, আমাকে দেখাবেন, আমি দেখবো। দেখে যদি মনে হয় যে এটা আপনাদের জন্য বেটার হবে অথবা ভালো হবে এটার চাইতে, ইনশাআল্লাহ আমি সেটা আপনাদেরকে।